আসসালামু আলাইকুম। মদিনার এক রোদেলা সকালে হঠাৎ এক দুঃসংবাদ এলো, মুসলমানদের দূত হারিস ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলাকে সিরিয়ার গভর্নর হত্যা করেছে। এ খবর পেয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে মসজিদে ডাকলেন। মসজিদে ডেকে তাদেরকে বললেন, তোমরা রোমান সীমান্তে যাবে, কিন্তু কোনো অন্যায় করবে না। তোমরা সেখানে গিয়ে মানুষকে ইসলামের দাওয়াত দিবে, যদি তারা না মানে তখন তোমরা লড়াই করবে। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 3000 সৈন্য পাঠালেন। আর ওই 3000 সৈন্যদের মধ্যে তিনজন সেনাপতি নিযুক্ত করে দিলেন। তারা হলেন জাইদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলাহু, জাফর ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলাহু এবং আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলাহু। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে আরো বলে দিয়েছিলেন, যদি জাইদ শহীদ হয় তাহলে জাফর দায়িত্ব নেবে, যদি জাফর শহীদ হয় তাহলে আব্দুল্লাহ দায়িত্ব নেবে, আর যদি তিনজনই শহীদ হয় তাহলে মুসলমানরা তোমরা তোমাদের নেতাকে বেছে নেবে তোমাদের মধ্য থেকে। মুসলমানরা যখন সিরিয়ার মুতা নামক স্থানে পৌঁছালো তখন তারা দেখতে পেল অসংখ্য রোমান সৈন্য। রোমান ও তাদের মিত্র বাহিনী মিলে তাদের সংখ্যা ছিল প্রায় 2 লাখ, আর অপরদিকে মুসলিম সংখ্যা ছিল মাত্র 3000। এরপরও মুসলিমরা ভয় পায়নি, তারা আল্লাহর উপর ভরসা রাখে। আল্লাহর উপর ভরসা রেখে সর্বপ্রথম জাইদ রাদিয়াল্লাহু তাআলাহু তিনি যুদ্ধে ঝাঁপিয়ে পড়েন। তিনি পতাকা হাতে আল্লাহু আকবার বলে তাদের সাথে যুদ্ধে ঝাঁপিয়ে পড়েন। চারদিক থেকে তার দিকে তলোয়ার বর্ষা এবং তীর নিক্ষেপ হচ্ছিল। অবশেষে তিনি শহীদ হন। এরপর সেই পতাকা তুলে নেয় জাফর রাদিয়াল্লাহু তাআলাহু। এরপর তিনিও যুদ্ধ করতে থাকেন কাফেরদের বিরুদ্ধে। তিনিও যুদ্ধ করতে করতে এক পর্যায়ে তার এক হাত কেটে ফেলে কাফেররা। তার এক হাত কেটে ফেলার পর তিনি সেই পতাকাকে অন্য হাতে তুলে নেয়। পরবর্তীতে কাফেররা তার দুই হাতে কেটে ফেললে তখন তিনি সেই পতাকা বুকে চেপে ধরেন। একটা সময় তিনিও শহীদ হলেন। এরপর সেই পতাকা তুলে নেয় আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলাহু। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলাহু সেই পতাকা নিয়ে তিনিও যুদ্ধ করতে থাকেন কাফেরদের বিরুদ্ধে। তিনিও সাহসিকতার সাথে যুদ্ধ করতে করতে শহীদ হন। এরকম ভাবে তিনজন সেনাপতি শহীদ হওয়ার পরে সবাই একটু আতঙ্কিত হয়েছিল, সবাই একটু হতাশাগ্রস্ত হয়ে গেছিল। তিনজন সেনাপতি শহীদ হওয়ার পর সবাই বলে উঠল, খালিদ, খালিদ বিন ওয়ালিদ, তুমি নেতৃত্ব নাও। খালিদ বিন ওয়ালিদ তখন সবেমাত্র ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, তবে তিনি যুদ্ধে অতুলনীয়। খালিদ বিন ওয়ালিদ যুদ্ধের পরিস্থিতি বুঝে তিনি দ্রুত সৈন্যবাহিনীগুলো বদলে ফেললেন। অর্থাৎ যারা সামনে সৈন্যবাহিনী ছিল তাদেরকে পেছনে দিলেন, আর পেছনে সৈন্যবাহিনীকে তিনি সামনে আনলেন, যাতে রোমানরা বুঝতে পারে মুসলিমদের নতুন সৈন্যবাহিনী এসেছে। মুসলিমরা তখনও ছিল হতাশ। তখন খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলাহু তিনি চিৎকার করে বলেন, ভয় পেও না, জান্নাত তোমাদের সামনে আর দুনিয়া পেছনে। তার এমন কণ্ঠে ক্লান্ত সৈনিকেরাও শক্তি ফিরে পায়। রাতে খালিদ বিন ওয়ালিদ কৌশলে সৈন্যদের একদিক থেকে অন্যদিকে সরিয়ে রাখে, যাতে সকালে রোমানরা বিভ্রান্ত হয়। এরপর পরের দিন সকালে সত্যি শত্রুরা মনে করলো মুসলমানদের নতুন বাহিনী এসেছে এবং মুসলমানদের সৈন্যবাহিনী অনেক। এরকম ভাবে খালিদ বিন ওয়ালিদ মুতা যুদ্ধে মুসলমানদেরকে বড় ক্ষয়ক্ষতি থেকে ফিরিয়ে নিয়ে আসে। আর তিনি মুসলমানদেরকে এমনভাবে ফিরিয়ে নিয়ে আসে যে কাফেররা তাদের পিছু নিতে সাহস করেনি। এরকম ভাবে যুদ্ধ থেকে যাওয়ার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খালিদ বিন ওয়ালিদকে উপাধি দেন সাইফুল্লাহ। সাইফুল্লাহ অর্থ আল্লাহর তরবারি। এই যুদ্ধে রোমানদের এবং তাদের মিত্রদের সৈন্য সংখ্যা ছিল 2 লাখ, আর অপরদিকে মুসলিমদের সৈন্য সংখ্যা ছিল মাত্র 3000। এরপর মুসলিমরা এই যুদ্ধে কৌশলগত বিজয় অর্জন করে। ইতিহাস সাক্ষী, আজ পর্যন্ত মুসলমানরা কোনো দিন সৈন্য বিচারে কিংবা সংখ্যা বিচারে কোনো যুদ্ধে জয়ী হয়নি। মুসলমানরা জয়ী হয়েছে তাদের ইমানের জোরে।